নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে বানাবো নদীর চিংড়ি পোস্ত। স্কিপ করবেন না বন্ধুরা, পুরোপুরি রেসিপিটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। আশা করছি সকলের ভালো লাগবে, পুরোপুরি দেখতে থাকুন আমরা ভিডিওটা। মিক্সির মধ্যে পোস্ত কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে সরষের তেল অ্যাড করে দেব। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, একে একে সব কটা মাছ ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে নিয়েছি, আর নদীর চিংড়ি বলে দেখুন কালারটা, আর এর স্বাদ অসাধারণ হয় নদীর চিংড়ি, সে আর বলা যাবে না। কালারটা কত সুন্দর দেখেছেন, কোনো ভেজাল নেই। চিংড়ি মাছগুলো কিন্তু সকলে মাথায় রাখবেন, চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে নেই, বেশি কড়া, একদম হালকা ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে ফেলবো আমি। এবার একটা প্লেটে রেখে দেবো। ওই কড়াইয়ের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। আর আমি হলুদের গুঁড়ো অ্যাড করব না, যেহেতু মাছ ভাজার সময় মাছের সঙ্গেই মাখানো ছিল। এই পোস্তটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেব চিংড়ি মাছগুলো। আর এদিকে বন্ধুরা আমি দেখাইনি, মা বলল নদীর চিংড়ি মাছ বলে ওই পাগুলোকে নিয়ে রেখেছিলাম, আমি ভেজে রেখেছিলাম, বললো মিশিয়ে দে খুব ভালো লাগবে খেতে। আমি এবার চিংড়ি মাছের পাগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এর মধ্যে একটু সামান্য একটু জল দিয়ে আমি ফুটিয়ে নেব, যাতে খুব ভালোভাবে ফুটে যায়।
দেখুন বন্ধুরা, এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে চিংড়ি মাছটা। আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছি যাতে খেতে ভালো লাগে। আর কেমন সহজে তৈরি করে দেখালাম, আপনারা দেখতেই পেলেন। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কারা কারা এই রেসিপিটা ট্রাই করছে পোস্ত দিয়ে নদীর চিংড়ি মাছ, আমাকে অবশ্যই কিন্তু বলবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। বাই।